আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা দিতেছি, ভিডিওটা হচ্ছে লিখালে দুজনের মধ্যে বিচ্ছেদ করার জন্য। এটা কেমনে বিচ্ছেদ করবেন, কিভাবে বিচ্ছেদ করবেন, আমি নিয়মকানুন সম্পূর্ণ জিনিসই বলবো। হুম দেখেন, যদি আমাকে দিয়ে কোনো কাজ করতে চান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, কেমনে করবেন, কিভাবে করবেন, কয়টা নকশা নেবেন, সম্পূর্ণ জিনিস আমি বলে দেবো। তবে এগুলা গুরুর আদেশ ছাড়া ভাই কোনো কাজ হবে না। আমি ভিডিওটা শুধু দেখালাম যে আসলে আমি কি নকশা দিয়ে কাজ করি, কেমনে কাজ করি, দেখেন। ঠিক আছে, আপনারা ভালো করে দেখে নেন, তারপরে আমাকে বললেন রুবেল ভাই কাজগুলা কি সঠিক না বেসঠিক। এগুলো ছেলে গেলে ভাই অনেক বহুত পুরানো, হ্যাঁ পুরানো নকশা বা কিতাবের নকশার বই থেকে এগুলা নেওয়া। দেশে ও দেশের বাহিরে আমাকে দিয়ে যারা কাজ করাতে চান তাহলে আমার ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটা কথা বলি, আপনি এই ভিডিওটা ভালো করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে জানাইবেন, তাহলে আপনিও উপকৃত হবেন, মানুষেও উপকৃত হবে। তাই ভিডিওটা ভালোভাবে দেখে শুনে আপনারা রাখেন বা স্ক্রিনশট দিয়ে নেন। আমি এই যে ধরছি, দেখেন কিভাবে কাজগুলো করবেন। আর আমাকে দিয়ে কাজ করাতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে কল দিবেন। তয় যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, আপনাদের জন্য শুভ কামনা রইল। বিচ্ছেদ কাজের জন্য এটা ভালো, খারাপ কাজের জন্য বেশি বেশি করে মনে করেন যে আপনারা চান একটা কাজ দিলাম, বেশি করে দিলাম না, একটা কাজ করে দেখেন, তারপরে দেখবেন যে কি ফলাফল হয় কি হয় না। তবে আরও কাজ আছে ভাই, শুধু এটা না। বিচ্ছেদ কাকে বলে, এই যে কুফুরি নকশা, এ দেখেন আল্লাহর কালাম কুফুরি নকশা, এই নকশা দিয়েও আমি বিচ্ছেদ করে থাকি। ঠিক আছে, এটা বিচ্ছেদ যদি বলেন যে সর্বশেষ ফেল গেছেন, এটা দিয়ে কাজ করবেন, সর্বশেষ যখন তখন আল্লাহর কালাম সে জায়গায় শুরু। আমি বলি আপনি কাজটা করে দেখেন ভাই, কাজ কিভাবে হয়, কাজ হয় না, কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। আসল কথা কি যে আপনারা কাজ করতে পারেন না তাই, ঠিক আছে। তবে খারাপ উদ্দেশ্যে কাজগুলা করবেন না, বারবার সবাইকে মানা করি, ভালো কাজের জন্য করবেন। যদি দেখেন যে আপনার ছেলে সন্তান একটা খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, তখন এই কাজগুলা করবেন।
নুমানের এটা কই
বা একটা সমস্যায় পড়ছেন তখন কাজ করবেন, তার আগে করবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, নকশাগুলো দেখেন, এই কাজগুলা করবেন।
ছেলে বাবার নাম, ছেলের নাম, মেয়ে বাবার নাম, মেয়ের নাম।
ওকে, আল্লাহ হাফেজ।